এটা হচ্ছে বডি, সেম প্রাইস, মাত্র 450 টাকায় দিচ্ছি।
এই যে আঁচলটা দেখেন, বডিটা দেখেন, ডিজাইন দেখেন। এইটা মাত্র 450 টাকা। সব নতুন কালেকশন কিন্তু থাকবে আজকে।
এই একটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু জাস্ট ওয়াও।
এই যে মোটা পার দেখেন, ওয়াও
এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন। ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, জীবন্ত, হ্যাঁ ফুটে আছে জীবন্ত, মানে হাতের মুঠোয় শাড়ি চলে আসছে।
ওয়াও, একেবারে জীবন্ত, রাইট। দেখেন এত নরম শাড়ি,
দেখেন শাড়ির সাথে ব্লাউজ।
শাড়ির সাথে সেম দেখেন ব্লাউজ, ফুল বডি প্রিন্ট এবং ফুল বডি কিন্তু কাজ করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের যাচ্ছি আমাদের নতুন আরেকটা ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমরা শাড়ি দেখাবো। এইখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে শাড়ি নিয়ে বিজনেস করতে পারবেন। এই চমৎকার শাড়ি, এইখানে এই শাড়িগুলো আপনারা নিতে পারবেন ঢাকা ইসলামপুর আইটিসি মার্কেটের দ্বিতীয় তলায় রাজ শাড়ি ব্লক। বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন জনি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এই সময়টাতে কিন্তু সামনে যেহেতু দুর্গাপুজো, এই পুজোকে কেন্দ্র করে যারা বিজনেসটা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকারে আসবে।
হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
কারণ আজকে আমরা শাড়ি দেখাবো, সব রিজনেবল প্রাইসের শাড়িগুলো দেখাবো।
হুম
আমি হাতে যে শাড়ি নিয়ে দাঁড়িয়ে আছি এটা কিন্তু ফুল স্ক্রিন প্রিন্টের উপরে 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
হুম রংকশ গ্যারান্টি থাকবে।
আর এইটার হোলসেল প্রাইস থাকবে 450।
মাত্র 450।
এখন আপনি বলেন যে 450 টাকা নিয়ে কত টাকা সেল করবেন?
এই শাড়ি 450 টাকা।
চোখ বন্ধ করে 700-800 টাকা বিক্রি করতে পারবেন।
অবশ্যই দেখেন মাত্র 450 টাকায় স্ক্রিন প্রিন্ট, পুরো বডিতে কিন্তু প্রিন্ট আছে।
এই সময়টাতে অনেকে চাচ্ছেন যে এরকম একটা শাড়ি দশমীতে রিজনেবল প্রাইসের একটা শাড়ি খুঁজছেন, যারা পাইকারি আমার কাছে নিয়ে সেল করবেন 450 টাকা নিয়ে চোখ বন্ধ করে 600-700 টাকা আপনি সেল করতে পারবেন মিনিমাম।
হুম হুম আচ্ছা, মিনিমাম।
তবে যারা অর্ডার করবেন 6 পিস অর্ডার করতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা
যাদের এক পিস 2 পিস লাগবে আমাদের সবটাই সরাসরি চলে আসবেন।
আচ্ছা, মিনিমাম 6 পিস অর্ডার করলেই হবে।
হ্যাঁ, পাইকারি হবে।
এখন যদি কেউ বলে, মানে কারো দরকার হতে পারে যে আমি একা আমার ফ্যামিলির রিলেটিভদের জন্য নিলাম, সেটা মিলে জিলে নিতে পারবে।
আপনি সুন্দর কথা বলেছেন। সেক্ষেত্রে আমি বলি, যেমন আমাদের সবটাই আপনারা কিভাবে আসবেন, আমি শুরুতে আমার অ্যাড্রেসটা আমি বলে দেবো, আর ক্যাপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়াই থাকবে।
হুম রাইট।
আমাদের হচ্ছে ঢাকা ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায়, ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে।
হুম
ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
আচ্ছা,
পরবর্তী আমরা যে ডিজাইনটা দেখাবো, চমৎকার একটা ডিজাইন দেখেন।
হুম
এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে বডি, সেম প্রাইস, মাত্র 450 টাকায় দিচ্ছি।
ওয়াও, এই যে আঁচলটা দেখেন, বডিটা দেখেন, ডিজাইন দেখেন। এইটা মাত্র 450 টাকা।
450 টাকা দেখেন,
আচ্ছা, এগুলো সব 12 হাতের।
এগুলো 12 হাত রংকশ গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি কিন্তু থাকবে।
আমি এক এক করে ডিজাইন দেখাবো, কত রকম ডিজাইন চলে আসছে দেখেন।
হ্যাঁ, সব নতুন কালেকশন কিন্তু থাকবে আজকে।
এই একটা ডিজাইন আছে, সেম প্রাইস থাকবে অনলি 450 টাকা।
অনলি 450।
অনেকে আবার একটু আঁচলে কাজ চাচ্ছেন এবং পাড়ে কাজ চাচ্ছেন, বডি এক কালার চাচ্ছেন, এটা তাদের জন্য সিম্পলের মধ্যে।
হ্যাঁ, এই যে মোটা পার, আঁচলও কিন্তু সেম থাকবে।
হ্যাঁ,
এইটাও অনলি 450, অনলি 450।
অনলি 450। এই একটা ডিজাইন আছে, এইটাও হালকা কাজের ভিতরে, এইটাও
ওয়াও, দেখেন এই শাড়িগুলো যেই পরবে তাকেই কিন্তু খুবই মানাবে। হ্যাঁ,
তাছাড়া যারা একটু কাতান চাচ্ছেন এটা নিতে পারেন, এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, কালার পাবেন।
হুম আচ্ছা, কাতানের মধ্যে
এইটার প্রাইস থাকবে অনলি 650, 650 টাকা।
650, এইটা অনলি 650 টাকায় পেয়ে যাচ্ছেন।
নেক্সট আমরা যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে আপনার ডলার বসানো থাকবে এই শাড়িটা।
হ্যাঁ, আচ্ছা, ডলারের কাজ দেখেন।
আজকে কিন্তু রিজনেবল প্রাইসে একেবারে ইউনিক ইউনিক কালেকশন দেখাবো, পুজোর যে নতুন যে কালেকশনগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো।
হুম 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 ওকে, দেখেন, ওয়াও,
এটা কিন্তু জাস্ট ওয়াও, এটা আঁচল হচ্ছে ডলার থাকবে, পুরো বডিতে ডলার থাকবে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, 600 টাকা।
600, অনলি 600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এটা।
আর নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে টপেটার সিল্ক,
টপেটার সিল্ক, হ্যাঁ
টপেটার সিল্ক। এটার মধ্যে অনেক ডিজাইন কালার পাবেন, প্রাইস অনলি 600 টাকা।
হ্যাঁ, কালার তো অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, কালারও কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, কালার
এটাও অনলি 600 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন দেখছেন।
ওয়াও,
এগুলো হচ্ছে চান্দেরি সিল্ক, প্রাইস থাকবে 450।
450।
পরবর্তীতে আমরা আরেকটা ডিজাইন আমরা দেখাবো।
হুম
চান্দেরি সিল্কের মধ্যে অনেক ডিজাইন চলে আসছে, একটা ডিজাইন আছে সেম প্রাইস অনলি 450।
হ্যাঁ, অনলি 450।
আর এটা হচ্ছে আপনার ডিজিটাল চান্দেরি।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল।
এটা কিন্তু দেখেন, মানে এটার যে প্রিন্টগুলো আপনার মনে হবে কি জীবন্ত, হ্যাঁ ফুটে আছে জীবন্ত।
হুম ভাই, একেবারে জীবন্ত, রাইট। দেখেন,
এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা।
অনলি 600।
হ্যাঁ, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাবো, এটা হচ্ছে আপনার জিমিচু কটন।
আচ্ছা,
এটা প্রাইস থাকবে 650। কালার থাকবে প্রত্যেকটা শাড়িতে আমাদের 8টা 10টা করে কালার থাকবে
650। হুম 8টা 10টা করে কালার থাকবে।
ভাই, 650 টাকা।
এইটাও হচ্ছে 650। হ্যাঁ হ্যাঁ,
এখন যেহেতু গরম, এই গরমে মানুষ চাচ্ছে একটু আরাম। এই যে দেখেন শাড়ি চলে আসে, মানে হাতের মুঠোয় শাড়ি চলে আসছে,
এত নরম, এত নরম শাড়ি দেখেন, এত সফট।
সফট।
এটা পরে অবশ্যই কিন্তু আপনারা আরাম পাবেন এই গরমের মধ্যে।
ভাই এই শাড়িটা পরবেন মনে হবে না আপনি শাড়ি পরে আছেন।
আচ্ছা আচ্ছা, 700।
প্রাইস থাকবে 700 টাকা। এটার মধ্যে আরো কালার থাকবে, ডিজাইন থাকবে।
আচ্ছা দেখেন, 700 টাকায়। এটা কি কাপড় ভাইয়া?
এটা হচ্ছে আপনার soft georgette.
Soft georgette.
Next আমরা একটা দেখাবো, এটা প্রিন্টের মধ্যে পাড়াল একটা শাড়ি, এটা হাফ সিল্কের উপরে, এটা কিন্তু পাড় থাকবে।
আচ্ছা, হুম হুম
ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক।
রাইট,
এটার হোলসেল প্রাইস থাকবে অনলি 700 টাকা।
700 টাকা।
এটার মধ্যে অনেক ডিজাইন পাবেন, জাস্ট আমি দু একটা ধারণা দিব আপনাদেরকে।
আচ্ছা,
অল্প বাজেটে যারা শাড়ি চাচ্ছেন সুন্দর সুন্দর, আজকের এই ভিডিওটা তাদের অনেক উপকারে আসবে।
হুম হুম হুম
এটা সেম প্রাইস অনলি 700 টাকা।
700 টাকা।
নেক্সট আমরা আরেকটা কোয়ালিটি দেখাবো, এটা খুব রানিং, বর্তমানে খুবই চলতেছে, দাম শুনলে নিয়ে নেয়।
হুম
এটা মাত্র 500 টাকা হোলসেল প্রাইস।
ওয়াও, একেবারে ঝকঝক করতেছে।
এটার মধ্যে কালার পাবেন অনেকগুলা, তবে আমি দুইটা কালার দেখাবো জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য।
হ্যাঁ, হুম
এই একটা কালার আছে দেখেন,
এই যে এইটারই আরেকটা কালার,
দেখেন শাড়ির সাথে ব্লাউজ,
শাড়ির সাথে সেম দেখেন ব্লাউজ, সেম ডিজাইনের, মাত্র 500।
মাত্র মাত্র 500 টাকা। হ্যাঁ, নেক্সট আরেকটা দেখাবো, এটার চাহিদাটা প্রচুর, এটা আমরা আসলে আমাদের চাহিদাটা মেটাতে পারছি না।
আচ্ছা, হুম হুম
এটাও সেম প্রাইস অনলি 500 টাকা হোলসেল প্রাইস।
হুম অনলি 500 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট আরেকটা দেখাবো মেরুনের মধ্যে, এই ডিজাইনের মধ্যে মেরুন কালার, এই ধরনের কালারগুলো খুব ফুটে সুন্দর।
আচ্ছা, সেম ডিজাইন, Maroon colour.
কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি 500 টাকা হোলসেল প্রাইস থাকবে।
500 টাকা।
নেক্সট আমরা যেটা দেখাবো, এইটা কিন্তু একটা অসাধারণ একটা কালেকশন আমরা দেখাবো।
হ্যাঁ,
ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু কাজ করা থাকবে,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের উপরে কাজ করা। এই যে
প্রাইস থাকবে অনলি 650,
পুরো বডিতে ডিজিটাল প্রিন্টও আছে, আবার কাজ করাও আছে।
কাজ করা থাকবে 650।
অনলি 650।
নেক্সট আমরা আরেকটা দেখাবো, এই ডিজাইনটা খুব সুন্দর, দেখেন ডিজাইন দেখেন,
আচ্ছা, হুম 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 ওয়াও, এইটাও ফুল বডি প্রিন্ট এবং ফুল বডি কিন্তু কাজ করা।
কাজ করা থাকবে।
আচ্ছা, এইটার প্রাইস কত?
এটা 650 টাকা।
650।
এই ধরনের রিজনেবল প্রাইজের শাড়ি আমাদের আরো অনেক স্টকে আছে, অনেক ডিজাইন আরো পাবেন আমাদের শপটা যদি আপনারা ভিজিট করবেন।
আচ্ছা, হুম,
তাছাড়া আমাদের শপে কিন্তু শাড়ি এবং থ্রি পিস আমাদের 450 থেকে শুরু করে বিভিন্ন দামের থ্রি পিস আছে, বুটিক্স, জয়পুরি, সব ধরনের কালেকশন কিন্তু আমাদের রাজশাহী ব্লকে আপনারা কিন্তু শাড়ি থ্রি পিস একসাথে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া যারা ইন্ডিয়ান ভালো মানের শাড়ি চাচ্ছেন, আপনার ব্রাইডাল শাড়ি যারা চাচ্ছেন, সে ধরনের শাড়ি কিন্তু আমাদের শপে পাবেন।
হ্যাঁ, হুম, মানে বিয়ের কেনাকাটাও করতে পারবে আপনার কাছে।
মোট কথা আপনারা যাদের বিয়ের কেনাকাটা করতে চাচ্ছেন, অনেকের বাজেট আছে 1 লক্ষ টাকা, আমাদের এখানে আসবেন, সেম কেনাকাটা 50,000 টাকায় করে নিতে পারবেন,
হুম, 1 লক্ষ টাকা বাজেট আছে, সেম কেনাকাটা আপনার কাছে আসলে 50,000 টাকা করতে পারবো, এটা সম্ভব?
করে নিতে পারবেন। হ্যাঁ অবশ্যই সম্ভব, কারণ আমি পাইকারি দামে কিন্তু আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে বিয়ের বেনারসি 2200 থেকে শুরু এবং বিয়ের লেহেঙ্গা আমাদের 2500 থেকে শুরু করে সব ধরনের।
হুম, আচ্ছা, হ্যাঁ,
তাছাড়া আমাদের শপে কি কি পাওয়া যায়? প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, বিয়ের শাড়ি, বিয়ের ওড়না, তারপর আপনার ইভেন্টের যে পাঞ্জাবি, থ্রি পিস, আপনি মোট কথা বিয়ের কেনাকাটার শপ থেকে শুরু করে আপনার বিভিন্ন জেলায় ধরেন বিভিন্ন পাইকার, আপনার একটা শপ আছে, আপনার একটা দোকান আছে, নতুন একটা ব্যবসা করবেন, কিভাবে দোকানটা সাজাবেন আমরা আপনাকে পরামর্শ দেব।
হুম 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 হুম, আচ্ছা, হুম, হ্যাঁ,
দোকান থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা।
আচ্ছা, সাজিয়ে দিবেন আপনি। আচ্ছা,
রাইট, কিভাবে আসবেন অ্যাড্রেস একটু বলে দিই। আমাদের হচ্ছে
ওকে, অ্যাড্রেস আবার বলে দিচ্ছি, আবার যারা আসতে পারবে না তারাও তো অর্ডার করতে পারবে।
অবশ্যই, তবে যেহেতু সামনে পুজো, অনেকে আমাদের ভিডিও দেখে শুক্রবারে আসতে চাচ্ছেন, যারা শুক্রবারে আসতে চাচ্ছেন আমাদেরকে বৃহস্পতিবারে আমাদেরকে একটু ফোন দিয়ে কনফার্ম করবেন যে ভাই আমরা শুক্রবারে আসবো, কিছু প্রোডাক্ট নিব, তার জন্য আমরা খুলবো।
আচ্ছা, হুম, হ্যাঁ, শুক্রবারে অনেকে আসতে চায়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বন্ধ থাকে।
তাছাড়া কিন্তু আমাদের ফ্রাইডে বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের সব দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে নিয়ে রাত্র 9টা।
আচ্ছা আচ্ছা, হুম
ইসলামপুরে কিন্তু অনেক বড়, 138টা মার্কেট মিলে একটা ইসলামপুর, বিশাল বড়।
হুম, ইসলামপুর, রাইট।
যে কোনো জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে এই নাম্বারে ফোন দিবেন, খুব সহজেই কিন্তু আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
হুম, দেখেন আবারও বলে দিচ্ছি, নবাববাড়ি পুকুর পাড়, পুকুর পাড়ের সাথে আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলায় রাজবাড়ি ব্লক, রাজশাহী ব্লক, দোকান নাম্বার কিন্তু 56। আপনারা সরাসরি এসেও নিতে পারবেন, চাইলে এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত দর্শক, আল্লাহ হাফেজ।